Kitchen আপনাদের স্বাগত। আমি আজকে একটা নতুন আইটেম নিয়ে এসেছি, পনির। পনিরের সন্দেশ বানাবো। বেশি কিছু লাগবে না, শুধু পনির আর চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি আর এলাচ। খুব অল্প সময় হয়ে যাবে, আপনারা দেখুন। পনির নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, এলাচ নিয়েছি। পনিরটা আমি কেন তো কিউব করে কাটা নেই, তা আমি স্ম্যাশ করে দেবো। আগে গ্রেটার দিয়ে এটাকে পনিরটা দিয়ে আমি গ্রেট করে নিই। আমি এখন পনিরগুলো গ্রেট করে নিচ্ছি, তারপর স্ম্যাশ করতে হবে। পনির গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে হাত দিয়ে ওটাকে ভালো করে স্ম্যাশ করতে হবে, মনে ভালো চটকে চটকে নরম করতে হবে। রসগোল্লা কড়াতে যেমন চটকাতে হয় সেরকমভাবে প্রত্যেকটা নিই। এটা হয়ে গেছে, চটকানো হয়ে গেছে বেশ। এবার আমি চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেই পরিমাণে করবেন সেই পরিমাণে আপনারা চিনি দেবেন। এবার এটা দিয়েও এটাও বেশ ভালো করে মেশাতে হবে, অনেক সময় ধরে এটা একটু করতে হবে ভালো করে। ভালো করে মেখে নিয়েছি। এবার শুকনো এলাচের গুঁড়োগুলো আমি ওর মধ্যে মিশিয়ে দেব। এটা আমি পনিরটাকে কাঁচা অবস্থাতেই করলাম। এটা অনেক রকমভাবেই করা যায়। আবার পনিরটাকে এরকমভাবে মাখার পরে কড়াই পরিমাণে ঘি দিয়ে এটা একটু নাড়ানাড়ি করেও আপনারা একটু আঠা আঠা করেও করতে পারবেন, ওটা আরেক টেস্ট হবে। আর এটা কাঁচা গোল্লার মতো স্বাদের হবে। এই যে আমার মাখা হয়ে গেল। এবার আমি এই শেপগুলো আপনাদের দেখাচ্ছি।
করে
এই যে আমার সন্দেশ, পনিরের সন্দেশ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। খুব অনায়াসে আপনারা করে ফেলতে পারবেন খুব অল্প সময়ে, বেশিক্ষণ লাগবেও না, উনুনও লাগবে না। আপনারা হট করে অল্প সময়ে করে উঠতে পারবেন। এছাড়া আরও অন্যভাবে আপনারা পনিরকে জাল দিয়েও করতে পারবেন, সেটা অন্য স্বাদের হবে। এটা কাঁচা পনিরটাকে কাঁচা গোল্লা টাইপেরই হলো। এরকম নতুন নতুন জিনিস পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।